নমস্কার বন্ধুরা, Suparnar hijibiji ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুপর্ণা, আজকে আবারও নিয়ে চলে এসেছি ইলিশ মাছের একটি রেসিপি। তো আমি আজকে করে দেখাবো টিফিনে ইলিশ ভাপা। তার জন্য ইলিশ মাছগুলোকে আমি কেটে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে রেখেছি। একটা পাত্রের মধ্যে পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, কাঁচা সর্ষের তেল, পরিমাণ মতো নুন, আপনারা যে যেমন ঝাল খাবেন পরিমাণ মতো লঙ্কা বাটা, হলুদ দিয়ে মাখিয়ে গুলিয়ে রেখেছিলাম। তার মধ্যে মাছগুলি মাখিয়ে একটি টিফিনের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে মাছগুলি সুন্দরভাবে সাজিয়ে পাত্রে লেগে থাকা গ্রেভিগুলি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এরপর কাঁচা লঙ্কা, কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ও তার মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এরপর এই সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে টিফিনটিকে ঢেকে ভালো করে তারপর একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে দেবো। জলটি একটু গরম হয়ে এলে স্টিমটা একটু বাড়িয়ে দেবো। জলটি একটু গরম ফুটে এলে তার মধ্যে টিফিনটি মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য ভাপে ছেড়ে দেবো। মাছগুলি আমার পনেরো মিনিট মতো লেগেছে ভাপ দিতে। পনেরো মিনিট হয়ে গেলে মাছগুলিকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। তো রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে।